এই গানটি রচনা করেছি নভেম্বরের ষোলো তারিখ, গতকাল দু হাজার চব্বিশ। রিক্ত হৃদয় কিছু নাহি কয়, শুধু ব্যর্থতা সারাটি জীবনময়। রিক্ত হৃদয় কিছু নাহি কয়, শুধু ব্যর্থতা সারাটি জীবনময়। রিক্ত হৃদয় কিছু নাহি কয়। বিষাদ ক্লিষ্ট আঁখি দুটি, সে বুঝে নাহি পায় কি ছিল জীবন ত্রুটি। বিষাদ ক্লিষ্ট আঁখি দুটি, সে বুঝে নাহি পায় কি ছিল জীবন ত্রুটি। অপলক শুধুই চাহিয়া রয়। রিক্ত হৃদয় কিছু নাহি কয়, শুধু ব্যর্থতা সারাটি জীবনময়। রিক্ত হৃদয় কিছু নাহি কয়। গভীর নিশীথে চলিতে চলিতে, ভরে শুধু অশ্রু নীরে আঁখিদ্বয়। গভীর নিশীথে চলিতে চলিতে, ভরে শুধু অশ্রু নীরে আঁখিদ্বয়। রিক্ত হৃদয় কিছু নাহি কয়, শুধু ব্যর্থতা সারাটি জীবনময়। রিক্ত হৃদয় কিছু নাহি কয়। এ ভুবন কভু ধরা নাহি দিল, কেহ বক্ষে না টানিয়া নিল। এ ভুবন কভু ধরা নাহি দিল, কেহ বক্ষে না টানিয়া নিল। সহে সারাটি জীবন নিঠুর পীড়ন অতিশয়। রিক্ত হৃদয় কিছু নাহি কয়, শুধু ব্যর্থতা সারাটি জীবনময়। রিক্ত হৃদয় কিছু নাহি কয়। নেভা দীপের কালি ভাগ্য আকাশে কে দিল কেবলি ঢালি। নেভা দীপের কালি ভাগ্য আকাশে কে দিল কেবলি ঢালি। নিবিড় অন্ধকারে জানি জানি চিরতরে, মুছে যাবে সকল পরিচয়।
রিক্ত হৃদয়, কিছু নাহি কয়, শুধু ব্যর্থতা সারাটি জীবনময়। বিষাদ ক্লিষ্ট আঁখি দুটি, সে বুঝে নাহি পায় কি ছিল জীবন ত্রুটি, অপলক শুধুই চাহিয়া রয়। রিক্ত হৃদয়, কিছু নাহি কয়, শুধু ব্যর্থতা সারাটি জীবনময়। রিক্ত হৃদয়, কিছু নাহি কয়। গভীর নিশীথে চলিতে চলিতে, ভরে শুধু অশ্রু নীরে আঁখিদ্বয়। রিক্ত হৃদয়, কিছু নাহি কয়, শুধু ব্যর্থতা সারাটি জীবনময়। এ ভুবন কভু ধরা নাহি দিল, কেহ বক্ষে না টানিয়া নিল, সহে সারাটি জীবন নিঠুর পীড়ন অতিশয়। রিক্ত হৃদয়, কিছু নাহি কয়। নেভা দীপের কালি, ভাগ্য আকাশে কে দিল কেবলি ঢালি, নিবিড় অন্ধকারে, জানি জানি চিরতরে, মুছে যাবে সকল পরিচয়। রিক্ত হৃদয়, কিছু নাহি কয়, শুধু ব্যর্থতা সারাটি জীবনময়। রিক্ত হৃদয়, কিছু নাহি কয়।